এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বাংলাদেশের উপর দিয়ে যাওয়ার সময় শ্যামলী পরিবহনের একটি গাড়িকে টার্গেট করে দুর্ঘটনাগ্রস্ত করার চেষ্টা। শ্যামলী পরিবহনের এই গাড়িটিকে পেছন থেকে ইচ্ছাকৃতভাবে বারবার ধাক্কা দিতে শুরু করে। চালক গাড়ি থামিয়ে দুর্ঘটনা থেকে রক্ষা পান। যাত্রীদের বক্তব্য অনুযায়ী এভাবে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা। ঘটনা বিশ্বরোড, চান্দিয়ারা, ব্রাহ্মণবাড়িয়া এলাকায়। গাড়ির একজন যাত্রী জানিয়েছেন, বেশ কিছু যুবক শ্যামলী পরিবহনের গাড়ি চালকের উপর চড়াও হয়। ঘটনাস্থলে পুলিশ বাহিনী এলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় গাড়ির মধ্যে থাকা যাত্রীদের মধ্যে আতঙ্ক দেখা দেয়। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে কোন রকম গাড়িটিকে উত্তপ্ত এলাকা থেকে সরিয়ে নেওয়ার জন্য চালক চেষ্টা করছে।
গাড়িটা আগে বার করে না থেকে।
পুলিশের।
গাড়িটা সজোরে ধাক্কা মারে শ্যামলী বাসের মধ্যে। যাত্রীরা খুব আতঙ্কের মধ্যে আছে।
আমি খেয়াল করছি, আমি ওখানে ছিলাম। না।